হারিয়ে যাওয়া মায়ের ঘরে ফেরা হিঙ্গলগঞ্জের আহ্লাদি ফাউন্ডেশনের ফের নজির গড়ল মানবিকতার দৃষ্টান্তের। প্রায় এক বছর আগে মানসিক ভারসাম্যহীন এক মহিলা উত্তর চব্বিশ পরগনার হাসনাবাদের রামেশ্বরপুর খোসালের মোড় এলাকায় ঘোরাফেরা করতে থাকেন। ধীরে ধীরে স্থানীয়দের কাছে তিনি পরিচিত হয়ে ওঠেন। এলাকার মানুষই তার খাবার পোশাকের দায়িত্ব নেন। পরে নাম পরিচয় জানতে পারলে তাকে ঘরে পাঠানোর জন্য উদ্যোগী হন স্থানীয় চকপাটলি হাই স্কুলের শিক্ষক খান আসফাক জামান। তিনি ওই স্কুলের শিক্ষক তাপস রায়ের সহযোগিতায় যোগাযোগ করেন আহ্লাদি ফাউন্ডেশনের চেয়ারম্যান সুশান্ত ঘোষের সঙ্গে। সুশান্ত ঘোষের সহযোগিতায় জানা যায় ওই মহিলার নাম রওশনারা বিবি, বাড়ি হাওড়া জেলার পাঁচলা এলাকায়। তার দুই মেয়ে ও এক ছেলে রয়েছে পরিবারে। ফাউন্ডেশনের প্রচেষ্টায় পরিবারের সঙ্গে যোগাযোগ হলে কন্যারা মাকে ফেরানোর জন্য আসেন। অবশেষে এলাকাবাসী ও শিক্ষকদের সহযোগিতায় রওশনারা বিবিকে পরিবারের হাতে তুলে দেওয়া হয়। দীর্ঘদিন পর মাকে ফিরে পেয়ে চোখ ভিজল মেয়েদের, খুশির আবহ ছড়ালো এলাকায়। আহ্লাদি ফাউন্ডেশনের চেয়ারম্যান সুশান্ত ঘোষ জানান, এখনো পর্যন্ত দুশো জন হারিয়ে যাওয়া ও মানসিক ভারসাম্যহীন ব্যক্তিকে পরিবারের হাতে ফিরিয়ে দেওয়া হয়েছে। তিনি বলেন, মানুষকে তার পরিবারে ফিরিয়ে দেওয়া আমাদের নৈতিক দায়িত্ব। এই উদ্যোগকে ঘিরে এলাকায় প্রশংসার ঝড় উঠেছে। মানবিকতার এই উদাহরণ আরও একবার প্রমাণ করলো সহযোগিতা ও সদিচ্ছাই পারে অন্ধকার জীবনে আলো ফিরিয়ে আনতে।
আহ্লাদি ফাউন্ডেশন এই পর্যন্ত মোট দুশো একুশ জন মানসিক ভারসাম্যহীন মানুষকে তাদের পরিবারের হাতে তুলে দিতে পেরেছে এবং আজকে এখানে এই ঘোষালের মল্লিক বা- বুবাই এবং আশেপাশে যারা দোকানদার আছে, মাস্টারমশাই আশিকবাবু আছেন, তাপসবাবু আছেন, এরা যেভাবে সহযোগিতা করে আজকে এই মানসিক ভারসাম্যহীন মহিলাটাকে ফেরত পাঠিয়ে দিচ্ছে, এর জন্যে আমরা যথেষ্ট কৃতজ্ঞ এদের কাছে। এবং আজকে আমরা তার দুই মেয়ে এসেছে এবং তাদের আহ, পাড়ার আরো দুটো ভাই এসেছে। আজকে আমরা খুশি যে আহ্লাদি ফাউন্ডেশন এ পর্যন্ত দুশো একুশ জন মানুষকে তাদের পরিবারের হাতে তুলে দিতে।